আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আসলে আমাদের এলাকায় মসজিদের একটা সংকট রয়েছে। কিছুদিন আগে আমার পেজে আমি পোস্ট করেছিলাম ভিডিও সহ যে আমাদের আশপাশে কিন্তু মসজিদ আসে আশপাশের এলাকায়, কিন্তু আমাদের এলাকায় মসজিদ নেই, যার কারণে আমরা বিভিন্ন এলাকায় গিয়ে নামাজ পড়তে হয়। তবে আমাদের পঞ্চায়েতের পূর্ব লঙ্গুর পাড়ে পূর্ব পাশেও কিন্তু মসজিদ রয়েছে, কিন্তু সেখানে আমরা যেতে পারি না। তার কারণ হচ্ছে রাস্তা নেই আমাদের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ধানি জমি, এই ধানি জমির মাঝখান দিয়ে কোনো রাস্তার সুবিধা নেই, যেখানে আমরা পূর্ব লংগুরপাড় মসজিদে যেতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পূর্ব লঙ্গুরপাড়ে মসজিদ রয়েছে, কিন্তু আমরা যেতে পারি না এই রাস্তার সংকটের কারণে, যার কারণে আমরা বিভিন্ন আশপাশের এলাকায় গিয়ে নামাজ পড়তে হয়। কিন্তু আমাদের এলাকায় কিন্তু পরিবার রয়েছে প্রায় পঁয়ষট্টিটি পরিবার। তো এত বিশাল পরিবার নিয়ে একটি এলাকা, তারপর মসজিদ নেই। আমাদের আমরা যারা নামাজ পড়ি বা যারা বাচ্চা কাচ্চা যারা কোরআন শিখে মক্তব্য শিক্ষার জন্য তারা বিভিন্ন মসজিদে যেতে হয়, এটা আসলে খুবই কষ্টকর। তো এই জন্য আমাদের এলাকার মুরব্বী যারা রয়েছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা নিজেরা একটা মসজিদ তৈরি করা অতীব জরুরি। তো সেই উদ্দেশ্যে আমাদের মসজিদের জন্য আর কি কাজ করা। তো ইতিমধ্যেই আমাদের এলাকার জনাব মোহাম্মদ তাহির মিয়া সাহেব উনি ছয় শতক জায়গা মসজিদের জন্য দান করেছেন এবং ওনার পাশাপাশি এই যে ওই জায়গার পূর্ব পাশে পূর্ব পাশে ফুলবাড়ি নিবাসী জনাব ইসহাক মিয়া সাহেব, তিনিও আমাদের এই মসজিদের জন্য আরো এই ওই ওই জায়গার বরাবর করে যতটুকু জায়গা এখানে দেওয়া যায়, এই যে সীমানা পর্যন্ত এখানে একটা জমির আইল রয়েছে, এই আইল পর্যন্ত ওইটার বরাবর যা জায়গা হয় উনি বলেছেন উনি দিয়ে দিবেন। তো ওই জন্য উনি আজকে আসছেন এখানে, উনি জায়গা মেপে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আসছেন। তো ওনাদেরকে আমরা আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না, ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সারা জীবন আমরা কৃতজ্ঞ হয়ে থাকবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের এলাকার সকল মুরব্বিয়ানে কেরাম রয়েছেন। জনাব ইসহাক মিয়ার পক্ষ থেকে উনি নিজে সশরীরে উপস্থিত রয়েছেন, ওনার বড় ছেলে উপস্থিত রয়েছেন, জায়গা যিনি মেপে দিচ্ছেন সার্ভেয়ার তিনিও রয়েছেন। জায়গা মাপার কাজ চলছে।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে এখানে আমাদের এলাকার পঞ্চায়েত সভা জমা সভায়ত হয়েছি। আমরা এখানে আমাদের তাহিরুল্লাহ সাহেব ছয় শত জায়গা আমাদের মসজিদের জন্য উনি দান করছেন।
নির্দিষ্ট জায়গায়
ওই নির্দিষ্ট এই জায়গাটা, এই যে বেড়ার ভিতরে যে জায়গাটা আছে ওইটা ছয় শত জায়গা আমাদের তাহির মিয়া সাহেব দান করছেন। আর এখন আমাদের ফুলবাড়ি বাগানের ইসাক মিয়া সাহেব উনি বাকি জায়গাটা এখানে যতটুকু প্রয়োজন হয় এটা উনি এখানে জায়গা পুরোপুরি মাপ হয় নাই, কিন্তু তবে এইখানে যতটুকু আছে এই এই আইল থেকে ওই আইল পর্যন্ত এখানে যতটুকু জায়গা আছে ওই জায়গাটা উনি আমাদেরকে দান করতেছেন। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমাদের এই আজকের এই উদ্যোগকে সবাই সমর্থন করবেন এবং আমরা সহযোগিতার জন্য সবার কাছে আমরা আকুল আবেদন করছি। ইনশাআল্লাহ আমাদের ইচ্ছা সার্থক হবে। আমাদের এই মসজিদের জন্য আমাদের এই যে ছোট বাচ্চারা, ছোট ভাইরা, যারা এলাকার মুরব্বিয়ানরা যারা কষ্ট করতেছেন, সবাইকে আল্লাহ যেন মসজিদ নির্মাণের জন্য তৌফিক দান করেন। সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমাদের এখানে কমিটি আছে, মসজিদের জন্য কমিটি করা হয়েছে। এই কমিটি সবাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সবাইকে আল্লাহ নেক হায়াত দান করেন এবং তাদেরকে আরো ভালোভাবে সেটা পরিচালনা করার জন্য যেন তৌফিক দেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকার যুবক সহ বৃদ্ধ সহ শিশু সহ সবাই উপস্থিত রয়েছেন এই আনন্দে যে আজকে আমরা একটা মসজিদের জন্য জায়গা পাচ্ছি, আমাদের একটা নতুন মসজিদ হবে, আমাদের নিজস্ব মসজিদ হবে, এই আনন্দে কিন্তু সবাই উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে, মসজিদ কমিটি ইতিমধ্যেই গঠন করা হয়েছে। কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ ফয়সল আহমেদ এবং ওনারই সহকারী সহকারী সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন জনাব শামীম আহমেদ। দুজনই আমার পাশে রয়েছেন। আমরা ওনাদের কাছ থেকে আজকের এই মসজিদ নির্মাণের যে জায়গা মাপার জন্য ওনারা এসেছেন সবাই, এবং আজকে কতটুকু কি হবে না হবে বিস্তারিত ওনাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। প্রথমেই যাচ্ছি জনাব ফয়সল আহমেদ, আমার মামা, সদ্য মামা, মামার কাছে যাচ্ছি। মামা, এই আজকের এই বিষয়ে একটু বলার জন্য ভিউয়ার্সদের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আমরা পশ্চিম লংগুরপাড় নিবাসী। আমরা সবাই চিন্তা ভাবনা করেছি যে একটা মসজিদ নির্মাণ করব। যেহেতু এলাকাবাসী সবাই চিন্তা ভাবনা করেছে, সেহেতু একটা মসজিদ যেহেতু নির্মাণ হবেই। আমরা আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সহায় হলে আমরা যাতে মসজিদটা নির্মাণ করতে পারি। এবং পাশাপাশি আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করবেন, কথা দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। সহযোগিতা হাত বাড়িয়ে দিলে আশা করি খুব দ্রুতই আমরা মসজিদটা নির্মাণ করতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা জানতে পেরেছেন মামার কাছ থেকেও কিছু তথ্য এবং সহযোগিতা চেয়েছেন। অবশ্যই আপনারা দেশ বিদেশে যারা আছেন সবাই আমাদেরকে সহযোগিতা করে যাবেন। এবারে আমরা যাচ্ছি আমাদের সহকারী সাধারণ সম্পাদক জনাব শামীম আহমেদের কাছে, মামার কাছ থেকে আরো কিছু জানতে চাইব।
আসসালামু আলাইকুম। আমরা পশ্চিম লংগুরপাড়ের বাসিন্দা। আমাদের এলাকায় কোনো মসজিদ নাই। আমরা এখন নতুন করে উদ্যোগ নিচ্ছি একটা মসজিদ করার জন্য। এলাকার এবং এলাকার বাইরে সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা অর্থ দিয়ে পারেন, শ্রম দিয়ে পারেন বা বিভিন্ন কথার মাধ্যমে হলেও আমাদের সার্বিক সহযোগিতা করে আমাদের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মামাকে। সবাই চাচ্ছেন যে একটা মসজিদ তৈরি করা একার পক্ষে সম্ভব না, সকলের সার্বিক সহযোগিতা এবং আল্লাহর দয়া ছাড়া আমাদের এই মসজিদ তৈরি করা সম্ভব না। তাই আমরা আল্লাহর কাছে দয়া কামনা করছি এবং সকলের কাছে সহযোগিতা কামনা করছি। সকলের সহযোগিতা নিয়ে আমরা মসজিদের কাজ শুরু করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা কথা বলার চেষ্টা করব যিনি ভূমিদাতা জনাব মোহাম্মদ ইসহাক মিয়া, ফুলবাড়ি নিবাসী, উনারই বড় ছেলে ইসলাম ভাই। আপনারা আমাদের জন্য একটু সহযোগিতা করবেন, মানে দেশ বিদেশে সকলের কাছে একটু সহযোগিতা চাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার আব্বার জায়গা, আমার আব্বা মসজিদের আল্লাহর ঘর বানান নির্মাণের জন্য দান করেছে। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন এবং নেক হায়াত দান করবেন যতদিন বাঁচে আল্লাহর ওয়াস্তে আমার আব্বা যাতে সুস্থ থাকে। আর সবাই এই মসজিদ নির্মাণের জন্য সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন জনাব মোহাম্মদ ইসহাক মিয়া, ফুলবাড়ি নিবাসী, আমার শ্রদ্ধেয় চাচা। আসলে এখানে জায়গা নিয়ে আলাপ আলোচনা চলছে, যেখানে আমি আর ডিস্টার্ব করছি না, আমি এখান থেকে সরে যাচ্ছি। ওনারা আলাপ আলোচনা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন উনি আসলে একটু শারীরিকভাবে অসুস্থ, যার কারণে ওনার মতামত বা মন্তব্য আমরা নিতে পারছি না।
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আবার আসলাম। আমরা এইখানে মসজিদের জন্য, নতুন মসজিদের জন্য যে জায়গা পেয়েছি, সেই জায়গাটা আমাদের জনাব তাহির মিয়া সাহেব এবং ফুলবাড়ি বাগানের জনাব ইসাক মিয়া সাহেব যৌথভাবে তারা এখানে আমাদেরকে প্রায় বারো শতকের জায়গা তারা আমাদের দিয়েছেন। আমরা এই জায়গাতে মসজিদ করব এবং এই জায়গার মধ্যে আমরা জানাজার জন্য জানাজার জন্য জায়গা করব। কেন? কারণ হলো আমাদের পাশেই আমাদের পাশেই হলো কবরস্থান, বিরাট কবরস্থান। আর এই কবরস্থানে আমাদের তিন মৌজার লোকজন এই কবরস্থানে আমাদের এখানে কবর দেওয়া হয়। আমাদের এখানে জানাজা পড়ানোর কোনো জায়গা নেই, যার জন্য আজকে আমরা যে জায়গাটা নিলাম, আমরা আপনাদের সবার কাছে দোয়া করি এবং যারা যারা আমাদের জায়গাটা দান করছেন তারা, তাদের জন্য আমরা সবাই দোয়া করি, তাদের জন্য আল্লাহ অনেক কিছু করে। আমরা এখানে একটা জানাজার স্থান করতে পারবো, সেই জন্য আজকে আমরা অনেক আনন্দিত। আমাদের এলাকার সবাই এখানে আমরা আরো যারা আছি এবং এলাকাবাসী আরো যারা আছেন সবাই অনেক আনন্দিত। আমাদের এই জায়গাটা যেন জানাজার জন্য আমরা করতে পারছি বলে আমরা অনেক অনেক খুশি। আমরা এখানে আমরা আমরা সবার কাছে দোয়া করবো যারা আমাদের জায়গা দান করছেন, জনাব মোহাম্মদ তাহির মিয়া সাহেব, ফুলবাড়ি বাগানে জনাব ইসাক মিয়া সাহেব, তাহির মিয়া সাহেব এই জায়গা দান করছেন, এই জায়গা ছয় শতক প্লাস, ছয় শতক প্লাস এই জায়গার মধ্যে। আর এইখানে এই জায়গার মধ্যে জনাব ইসাক মিয়া সাহেব দান করছেন, এই জায়গাটা পাঁচ শতক প্লাস, তার মানে আমরা এখানে প্রায় বারো শতক জায়গা পেয়েছি। আমরা সবার কাছে দোয়া করি আমরা যেন এই জায়গার মধ্যে সুষ্ঠুভাবে মসজিদ নির্মাণ করতে পারি এবং যারা আমাদেরকে জায়গা দান করছেন আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করেন এবং তাদের যারা পিতামাতা যারা দুনিয়াতে যারা নাই তাদেরকে যেন আল্লাহ বেহেশতবাসী করেন। আমরা এই দোয়া সবার কাছে করব। আপনারা সবাই দোয়া করবেন, সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের সবার কাছে সহযোগিতা চাই, সবার সকলের সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ আমরা মসজিদ গঠন করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।